ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? বাংলাদেশ ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফির দল দিয়েছে আজকে, এবং সবচেয়ে অবাক করা বিষয় সেটা আপনারা কালকে হয়তো শুনেছিলেন যে ২০২৫ পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ টিমে সাকিব আল হাসান থাকবে না। কারণ সাকিব আল হাসান ইংল্যান্ডে এবং ভারতের চেন্নাইতে দুইবার বোলিং অ্যাকশনের জন্য পরীক্ষা দিয়েছিল, দুইটাতেই তিনি অকৃতকার্য হওয়ার কারণে সেই আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি দলেতে তাকে একমাত্র ব্যাটসম্যান হিসেবে রাখা হয়নি এবং সেটা কারণ দেখিয়ে ১৫ সদস্য দল দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আমি যদি একে একে যে ১৫ জন ক্রিকেটার দল দিয়েছে তাদের নামটা একটু বলি। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন হিসেবে থাকবেন মেহেদী হাসান মিরাজ, ওপেনিং পজিশনে সৌম্য সরকার, সাথে তানজিন হাসান, আর তাদের সাথে ব্যাকআপ ওপেনার হিসেবে দলে রাখা হয়েছে পারভেজ হোসেন ইমনকে। আর মিডল অর্ডার থাকতেছেন আমাদের তাওহিদ হৃদয় এবং মুশফিকুর রহিম। ফিনিশার রোলে যদি বলি মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক। আর বোলিং নেতৃত্বে, স্পিন বোলিং নেতৃত্বে থাকতেছেন মেহেদী হাসান মিরাজের সাথে রিশাদ হোসেন ও নাসুম আহমেদ। আর ফেস বোলিং এর কথা যদি বলি, তাসকিন আহমেদের নেতৃত্বে ফেস বোলিং এ থাকতেছেন মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, চারজন পেস বোলার। আসলে অনেকে বলেছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাঁচজন পেস বোলার খেলানোর কথা থাকলেও চারজন পেস বোলার নিয়ে যাচ্ছে, তিনজন স্পিনার নিয়ে যাচ্ছে এবং মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক সহ মোটামুটি স্কোয়াড যেটা দিয়েছে মোটামুটি ভালো একটা স্কোয়াড হচ্ছে আমি মনে করি। কিন্তু সবচেয়ে আক্ষেপের বিষয় হলো যে এই স্কোয়াডটা আরো গোছালোভাবে হতে পারতো যদি এই স্কোয়াডে আমাদের সাকিব আল হাসান থাকতো। কারণ সাকিব আল হাসান এখন পর্যন্ত বাংলাদেশের যতগুলো বৈশ্বিক আসর হয়েছিল ২০০৭ বিশ্বকাপ থেকে ২০২৩ বিশ্বকাপ পর্যন্ত বা ২০২৪ টি-20 বিশ্বকাপ পর্যন্ত সবগুলো আসরে খেলেছিলেন সাকিব আল হাসান। কিন্তু ব্যাড লাক বলতে হয় তার বোলিং অ্যাকশন নিয়ে তাকে সাকিব আল হাসানকে রাখা হয়নি। তবে আমি সাকিব আল হাসানকে দলে রাখার জন্য একমত ছিলাম, কারণ অনলি ফর ব্যাটসম্যান হিসেবে সাকিব আল হাসানের অভিজ্ঞতার কাজে লাগাতে পারতো বাংলাদেশ ক্রিকেট টিম চাইলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো ওই দিক দিয়ে সাকিব আল হাসানকে রাখা হয়নি। এবং দলে আরও সবচেয়ে অবাক করার বিষয় হলো লিটন কুমার দাস টি-20 ক্যাপ্টেন ছিলেন লাস্ট সিরিজ ওয়েস্ট ইন্ডিজের সাথে, লিটন কুমার দাসকে দলে রাখা হয়নি এবং তার ব্যাখ্যা দিয়ে হয়েছিল লিটন কুমার দাস টানা সবগুলো সিরিজে ব্যর্থ ছিল। তো লিটন কুমার দাসের সাথে ফেস বলার এতদিন ২০২৩ বিশ্বকাপ থেকে ২০24 টি-20তে খেলেছিলেন এবং পাঁচজন ফেস বলার নিয়ে কথা থাকলেও আসলে হাসান মাহমুদকে দলে রাখা হয়নি। সেই সাথে শরীফুল ইসলাম এবার বিপিএল খুব বেশি ভালো করতে পারে নাই, শেষের দিকেও মোটামুটি অফ ফর্মে থাকার কারণে ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে শরীফুল ইসলামেরও জায়গা হয়নি। তবে আগামী ১৩ ফেব্রুয়ারি পর্যন্ত এই টিম থেকে ক্রিকেটারকে বাদ দিতে পারবে, চাইলে যে কোনো ক্রিকেটার ইন করতে পারবে। তবে আমার মনে হয় না বাংলাদেশ ক্রিকেটার আসলে খুব বেশি রিজন নেই যে টিম দেওয়ার পর আবার টিম চেঞ্জ করা হয় না আসলে। তবে এর মধ্যে যদি সাকিব আল হাসানের কথা বলি, সাকিব আল হাসান যদি আগামী ফেব্রুয়ারি মাসের ১৩ তারিখের আগে কোথাও বোলিং পরীক্ষা দেয়, তাহলে ইন্ডিয়ার ভিতর যদি বোলিং পরীক্ষা দিয়ে আবার ফিট হয়ে আসেন, তাহলে সাকিব আল হাসানের জন্য অবশ্যই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের দরজা খোলা থাকতে পারে। তো বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে হলে আসলে বিশেষ করে স্পিন থেকেও পেস বোলিং বাংলাদেশ শেষ কয়েকটা বছর আসলে চারজন পাঁচজন পেস বোলার নিয়ে প্রত্যেকবারে দল ঘোষণা করে এবং বাংলাদেশের পেস বোলিং খুবই স্ট্রং এবং খুবই ভালো একটা পজিশনে আছে। আমি যদি বলি তাসকিন আহমেদ, নাহিদ রানার পেস বোলিং খুবই দারুণ জানেন, সাথে তানজিম হাসান সাকিব পেস বোলিং অলরাউন্ডার, আর মোস্তাফিজুর রহমান আমাদের কাটার মাস্টার কিছুদিন কিছুটা সময় তিনি আনফর্মে থাকলেও আসলে ব্যাকআপ হিসেবে আমি মনে করি মুস্তাফিজুর রহমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করবে। বিপিএল এখন পর্যন্ত আমরা মুস্তাফিজুর রহমানের কাছ থেকে ভালো কোনো ঝলক দেখিনি। আসলে বিপিএল বাংলাদেশের আহামরি তাসকিন এবং নাহিদ রানা ছাড়া যে বিপিএল চলতেছে, এই বিপিএল তাসকিন এবং নাহিদ রানাই মোটামুটি ভালো বোলিং করেছিল। আর এমনি আহামরি কোনো বোলারই ভালো করতে পারেনি। আসলে ভালো না করার কারণ হলো যে আপনার ঢাকার মাঠে স্পটিং উইকেটে খেলা হচ্ছে, সিলেটে স্পটিং উইকেটে খেলা হচ্ছে, চট্টগ্রাম মাঠেও স্পটিং উইকেটে খেলা হবে এবং বাউন্ডারি অনেকটা ছোট করে দেওয়া হবে। ছোট করে দেওয়ার কারণে আসলে ফেস বলার বা কোনো বলারে ভালোভাবে আসলে সুযোগ পাচ্ছে নেবে নিজের ভালো করতে। নাহিদ রানা, তাসকিন আহমেদ কিছুটা ব্যতিক্রম ভালো করতেছে। তবে আমি আশা করি যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ যে টিমটা দিয়েছে এই টিমটা আশা করি ভালো করবে। তবে এখানে আসলে ব্যাটিং পজিশনে সবচেয়ে ভালো করতে হবে আমাদের নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। ফিনিশার রোলে মাহমুদুল্লাহর সাথে জাকির আলীকে পাবেন। আসলে এই টিমটাই। আর এই টিমের মধ্যে আমি আশা করি তামিম ইকবাল বা সাকিব আল হাসান থাকলে অনেক বেশি একটা স্ট্রং টিম হতো। আসলে টিমটা বুঝতে পারতেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম আছে সিনিয়র। আসলে যে পাঁচজন ক্রিকেটার বাংলাদেশকে ওদিন সার্ভিস দিয়েছিল মাশরাফি 2020 সালের পর থেকে দলে নেই, এবং সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। অনেকে আশা করেছিল যে 25 চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই সাতজন ক্রিকেটার খেলবেন, কিন্তু দিন শেষে তামিম ইকবাল তার অবসরের যে একটা গুঞ্জন সেটা সত্যি করে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছেন এবং সাকিব আল হাসান তার বোলিং পরীক্ষার জন্য আসলে উত্তীর্ণ হতে না পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে সুযোগ দেওয়া হয়নি। তো আমি আশা করি বাংলাদেশ যে টিমটা আসলে এই টিমটা ভালো করবে যদি ভালোভাবে খেলতে পারে। ধন্যবাদ সবাইকে।